নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই যে আজকে একেবারে চলে এসেছি পিসিমণির বাড়ির ছাদের ওপরে। তো পিসিমণির ছোট বাগানটি দেখাবো। এই যে পুঁই গাছ হয়েছে, এটা কুমড়ো গাছ সেদিকে আছে, এদিকে ফুলের গাছ, এইসব অপরাজিতা ফুলের গাছ, নীল অপরাজিতা, আরও নানা রকমের ফুলের গাছ লাগিয়েছে, নয়নতারা ফুলের গাছ আছে। তো চলুন একে একে করে দেখাই। এটা মনসা গাছ আছে, নয়নতারা ফুল গাছ ওদিকেও আছে, মনসা গাছ, মনসা মায়ের গাছ আছে। এটা তুলসী মঞ্চ, এইদিকে নয়নতারা ফুলের গাছ আছে, এটা জবা গাছ। তো কলকাতায় তো সেরকম আমাদের মতো মাঠ নেই যে প্রচুর চাষ করা যায়, তাদের এইটুকুনি বাগান, এইটুকুনি জায়গার উপর সব কিছু করতে হয়। এই যে অ্যালোভেরা, এদিকে একটা বড় কুমড়ো গাছ আছে প্রচুর বড়। এই যে এটা হচ্ছে নয়নতারা গাছ, প্রচুর নয়নতারা ফুলের গাছ হয়েছে আর কি, ফুলের গাছটা প্রচুর আছে। এইদিকে এই যে জবা গাছ, এ ঝাল গাছের চারা, লঙ্কা গাছের চারা, এইদিকে নয়নতারা গাছ, থালকুনি শাক, লেবু গাছ, এইসব হয়েছে। আর আরও আছে এদিকে, এই যে তিল গাছ বলে তিল, এদিকে তো নয়নতারা গাছ, নিচে পুঁই গাছ। ওই যে তিল গাছ বলে না, যে নাড়ু টাড়ুতে পড়ে, ওই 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 গাছটা, এইটা দেখুন কত তিল হয়েছে। আর এইদিকে তো লঙ্কা গাছ, আর এদিকে কি সব গাছ সব হয়েছে আপনা আপনি। এদিকে তো নানা রকম ফুলের গাছ আছে। এইটুকুনি হচ্ছে বাগান। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। নিজেদের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে একটি নতুন ব্লগের সাথে।